Hello my lovely viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো আপু তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা কিভাবে তোমাদের ঘাড়ের কালো দাগ আর হাতের কনুইয়ের দাগগুলো রিমুভ করতে পারো। ফ্রেন্ডস, এগুলো কিন্তু বেশিরভাগই হয় যাদের স্কিনে একটু বেশি ফ্যাট থাকে তাদের, আর যারা রোদ্রে বেশি থাকে তাদের কিন্তু এই ঘাড়ের কালো দাগটা আর হাতের কনুইয়ের দাগটা বেশি পড়ে। আর এই দাগটা কিন্তু সহজে যেতে চায় না, বিশেষ করে হাতের কনুইয়ের যে দাগগুলো থাকে, তারপর হাঁটুর যে দাগগুলো থাকে, সেগুলো কিন্তু সহজে আমাদের স্কিন থেকে রিমুভ হয় না। তো এগুলো কিন্তু আস্তে আস্তে রিমুভ করতে হয়, একেবারেই কিন্তু এগুলো রিমুভ করা যায় না। তো আজকে আমি একটি সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেখাবো তোমরা কিভাবে ঘরেই তোমাদের এই দাগগুলো আস্তে আস্তে কমিয়ে ফেলতে পারো একটি প্যাকের মাধ্যমে। তো চলো শুরু করা যায়। এটি একটা স্ক্রাবের মতো তোমরা ইউজ করবে তোমাদের দাগে, যেখানে এই দাগের সমস্যাটা আছে। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রাখো যেন আমার ভিডিওগুলো সববার প্রথমে দেখতে পারো। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি চিনি। তো আমি এক চামচ চিনি নিলাম। এরপর আমি দিব ঘরেই তৈরি করেছি একটি উপটান। এই উপটানের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো। এই উপটান ইউজ করলে কিন্তু আমাদের স্কিনের দাগ ছোপগুলো রিমুভ হয়, পাশাপাশি আমাদের স্কিনটা ফর্সাও হয়। এরপর আমি এর সাথে অ্যাড করব দুধ। তো আমি এখানে মিল্ক প্রায় তিন চার চামচ দিলাম। এরপর এর সাথে অ্যাড করতে হবে লেবু রস। লেবু রসটা দেওয়া কিন্তু খুবই প্রয়োজন। লেবু রস কিন্তু আমাদের স্কিনের দাগ ছোপ সব রিমুভ করতে সাহায্য করে। তো এরপর আমি এর সাথে অ্যাড করব মুলতানি মাটি। মুলতানি মাটিটাও কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। তো এখানে আমি এক চামচ পরিমাণে মুলতানি মাটি দিয়ে তারপর সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে মিক্স করে নিব। এটা কিন্তু এটা ঠিক এরকম থিকনেস হবে, এটা কিন্তু ফেস প্যাকের মতো হবে না। তো এটা স্ক্রাব হিসেবে তোমরা ইউজ করবে। তো আমার এটা তৈরি করা হয়ে গেছে। তো আমি বলে দিচ্ছি কিভাবে তোমরা এটা ইউজ করবে। ইউজ করার আগে তোমরা একটু গরম পানি দিয়ে তারপর তোমাদের যেই ঘাড়ের যেই দাগ সেই দাগের উপর একটু গরম পানি টাওয়াল দিয়ে ভিজিয়ে তারপর একটু কিছুক্ষণ রেখে দিবে। তারপর তোমরা এই স্ক্রাবারটা ইউজ করবে। এটার ভিতরে কিন্তু চিনির দানা দানা ভাবটা থাকে, এর জন্য কিন্তু দাগটা চলে যেতে সাহায্য করে। তো এইভাবে তোমরা এই স্ক্রাবারটা দাগের উপরে দিবে। তো এইভাবে আস্তে আস্তে ম্যাসেজ করতে থাকবে দাগের উপরে, ঠিক আস্তে আস্তে এভাবে ম্যাসেজ করতে পারবে। তোমরা মুলতানি মাটিটা স্কিপ করতে পারো, যদি ঘরে মুলতানি মাটি না থাকে বেসনও ইউজ করতে পারো, বেসনও কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। ঠিক এইভাবে তোমরা সার্কুলার মোশনে ম্যাসেজ করতে থাকবে। এভাবে ম্যাসেজ করে কিছুক্ষণ রেখে দিবে, প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো রেখে দিয়ে তারপর আবার কুসুম গরম পানি দিয়ে তারপর হালকা হালকা ম্যাসেজ করে করে উঠিয়ে ফেলতে হবে। এর ফলে তোমরা দেখবে তোমাদের দাগটা হালকা হতে থাকবে আস্তে আস্তে, কারণ এই দাগটা সহজে যেতে চায় না। তো তোমরা সপ্তাহে দুইবার ইউজ করবে, তারপর আস্তে আস্তে দেখবে তোমাদের দাগগুলো রিমুভ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, বলেই দিলাম কিভাবে তোমরা এই প্যাকটা ইউজ করবে। এরপরে তোমরা এই দাগের জন্য রাত্রেবেলা শোয়ার আগে ভ্যাসলিনের সাথে ভিটামিন ই ক্যাপসুল মিক্স করে, জাস্ট হাফ চামচ ভ্যাসলিনের সাথে একটি ভিটামিন ই ক্যাপসুল মিক্স করে তারপর তোমরা তোমাদের দাগের উপরে এভাবে লোশনের মতো হালকা ম্যাসেজ করে করে লাগিয়ে তারপর ঘুমিয়ে পড়বে। দেখবে ফ্রেন্ডস, তোমরা এক সপ্তাহের ভিতরেই রেজাল্টটা পেয়ে যাবে, তোমাদের স্কিনটা কতটা যে দাগমুক্ত হবে তোমাদের ঘাড়ের, তো তোমরা কিন্তু এটা দেখতে পারবে। তো বুঝিয়ে দিলাম কীভাবে তোমরা তো এই প্যাকটা ইউজ করবে। তো আজকে এখানেই শেষ করছি। ভিডিও সম্পর্কে যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। তো আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে।